পাহাড় আর সমতলে লড়াই হবে সমান তালে। এক হোদা এক রও, egottor, egottor. আদিবাসীদের স্বীকৃতি, রাষ্ট্রকে পাবে কেন? জবাব চাই, জবাব চাই। এ চালো, এ চালো, আগুন জ্বালো। এসো ভাই, এসো বোন, গড়ে তুলি আন্দোলন। আদিবাসীদের ভূমির অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে। এক দেশে দুই রীতি, মানি না, মানব না। Action to action.
আমার স্বাধীন বাংলাদেশ কাছে কিছু প্রশ্ন। দ্বিতীয়বারের মতো আমাদের বাংলাদেশ নাকি স্বাধীন হয়েছে। আসলে কি বাংলাদেশ স্বাধীন? হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? সমতলে যখন মেধাবী ছাত্রছাত্রীরা নিজ দায়িত্বে দেয়ালে দেয়ালে গ্রাফিতি করে এবং নিজ নিজ জায়গা থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে, সেই জায়গা থেকে আমাদের তিন পার্বত্য জেলা আদিবাসী ছেলে মেয়েরা যে যার উদ্যোগে দেয়ালে দেয়ালে গ্রাফিতি করতেছিল। আমরা শুধুমাত্র বিগত দিনে পাহাড়িদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলোকে গ্রাফিতি করে মনে ভাব প্রকাশ করতে চেয়েছিলাম। শহর জুড়ে দেয়ালে দেয়ালে গ্রাফিতি আঁকা হচ্ছে, তবে পাহাড়ের সামান্য কিছু জায়গা আদিবাসীদের কিছু চিত্র গ্রাফিতি করলে সেগুলো কেন মুছে ফেলা হচ্ছে? কেন বা মুছে ফেলা হয়েছে কল্পনা চাকমা দিদির কিছু ছবি? কেন এখনো পাহাড়ে কিছু কিছু জায়গা কল্পনা চাকমা দিদির ছবি গ্রাফিতিতে বাধা বৈষম্য? বাংলাদেশ না এখন স্বাধীন? তবে এই স্বাধীন দেশে আমাদের পার্বত্য চট্টগ্রামের বেলা কেন ভিন্ন হবে? কেন এই বাধা বৈষম্য? এই স্বাধীন দেশে আমরা পাহাড়িরা কেন পিছিয়ে থাকবে? তবে কি সমতলের মতো পাহাড়িরা স্বাধীনভাবে জীবনযাপন করতে পারবে না? আমাদের কি কোনো অধিকার নেই? আমরা কি তাহলে এই দেশের নাগরিকের বাইরে?
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল।